এই সমস্ত জায়গাতে যেখানে ইসলাম বহির্ভূত কোনো কর্মকাণ্ড জড়িত রয়েছে, সেখানে গিয়ে সেখানে সুপারিশ করা, কারো কোনো সাহায্য করা, অথবা তাদের কোনো অনুষ্ঠানে গিয়ে আপনি তাদেরকে সাহায্য সহযোগিতা করা, এগুলি একেবারেই ইসলামে সম্পূর্ণভাবে নিষেধ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা আল মায়েদার 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা আল্লাহর তাকওয়াপূর্ণ কাজে তোমরা পরস্পর একজন আরেকজনকে সাহায্য সহযোগিতা করো। ওয়ালা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর যে সমস্ত কাজে সীমালঙ্ঘন রয়েছে, যেই সমস্ত কাজে খারাপ কোনো দিক রয়েছে, এই সমস্ত কর্মকাণ্ডের মধ্যে তোমরা পরস্পর একজন আরেকজনকে সাহায্য সহযোগিতা করো না। যে সমস্ত জিনিসের মধ্যে আপনার দ্বারা শিরিক হবে, যে সমস্ত কাজের মধ্যে আপনার কারণে আরেকজনে উৎসাহিত হয়ে সে বিদাতে লিপ্ত হবে, আপনার কারণে আরেকজনে সে কুফরির মধ্যে নিপতিত হবে, আপনার জন্য আরেকজনে শিরক বিদাতে লিপ্ত হবে, আপনার জন্য একজন মানুষ শহীদ মিনারে গিয়ে সেখানে গিয়ে ফুল দেবে আপনার থেকে উৎসাহিত পেয়ে, তাহলে আপনি যে একজন আলেম হয়ে এগুলোর প্রতি বৈধতা পোষণ করেন, যেগুলি ইসলামের নাজায়েজ, যেগুলি হারাম, যেগুলি বৈধ নয়, এমন কাজে আপনি সরাসরি আপনি গিয়ে সেখানে হয় অংশগ্রহণ করতেছেন, না হলে বিভিন্ন মাধ্যমে সাহায্য সহযোগিতা করতেছেন, আর এগুলি দেখে দেখে আপনার অনুসারী বা আপনাকে যারা ফলো করতেছে এই সমস্ত ব্যক্তিবর্গরা তারাও এই সমস্ত কাজে আঞ্জাম দিতেছে, অথবা তারাও ওইখানে গিয়ে ফুল বিক্রি করতেছে, ওইখানে গিয়ে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা পরস্পর একজন আরেকজনকে তাকওয়ামূলক কাজে পরস্পর পরস্পরকে একজন আরেকজনকে সাহায্য সহযোগিতা করো। আর যেই কাজের মধ্যে তাকওয়া নেই, যেই কাজের মধ্যে গুনাহ রয়েছে, এই গুনাহের কাজে তোমরা পরস্পর আরেকজনকে সাহায্য সহযোগিতা করো না। আজকে আমাদের অবস্থা হচ্ছে যে এই সমস্ত কর্মকাণ্ডের সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে আমরা বিভিন্নভাবে উৎসাহ দিই। অনেকে বলেন যে আমরা এগুলো পালন করি না, বা এগুলোর মধ্যে আমরা যাই না, এগুলো আমরা বিশ্বাস করি না, তো এগুলোর মধ্যে কেন গেলেন বা কেন যান? তখন বলে যে আমরা মূলত মিল দেওয়ার জন্য যাচ্ছি। আপনি কেন যাবেন মিল দেওয়ার জন্য? ইসলাম কি আপনাকে এই সুযোগ দেয়? ইসলাম কি আপনাকে এই অনুমোদন দেয় যে আপনি মিল দিতে গিয়ে আরেকজনের সাথে ইসলামের বহির্গত কোনো কাজের সাথে সম্পৃক্ত হবেন? আপনার দেখা দেখি আরেকজন দিনকে বিকৃত করে অন্য আরেকজন ওইভাবেই সে ওইটাকেই দিন মনে করে ওই জায়গায় গিয়ে ওইটার সাথে সম্পৃক্ত হবে। আপনার কারণে, আপনার বুঝার কারণে আপনি তাকে সত্য দিন, আপনি তার সামনে সত্য কথাটা উপস্থাপন করেন না কেন? কেন করেন না? আপনি কেন সত্যকে গোপন করার চেষ্টা করতেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কিয়ামতের ময়দানে যখন জিজ্ঞেস করবে যে তোমাকে এতদিন যাবৎ তোমাকে এরকম এই সুযোগ দেওয়া হয়েছিল, এই সুযোগের ভিতরে তুমি কি করেছ, তুমি কি করেছ? আপনি একটা সাইডকে গ্রহণ করে বাকি সাইডগুলির সাথে আপনি সম্পৃক্ত হয়ে একটা সাইডকে মানুষকে বুঝাচ্ছেন যে এই সাইড বা এই জিনিসটা করতে হবে, এইটা করতে হবে বলে বাকি সবগুলি সাইডকে আপনি তোয়াক্কা না করে সবগুলোর সাথে সম্পৃক্ত হয়ে কোথায় শিরিক, কোথায় বিদাত, কোনটা হারাম, কোনটা হালাল, এগুলির কোনো তোয়াক্কা না করে আপনি একটা বিষয়কে কেন্দ্র করে পড়ে আছেন। এই অনুমোদন আপনাকে কে দিল? ইসলাম আপনাকে এই অনুমতি দেয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে